আসসালামু আলাইকুম, Kospet নতুন আরও একটি স্মার্ট ওয়াচের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা এই ভিডিওতে দেখব যে Kospet কি কি smart watch আমাদের TechDen শোরুমে আছে এবং প্রাইসটা সহকারে আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো সবার প্রথমে আমরা দেখব Kospet tank T three ultra. এটা হচ্ছে টি থ্রি ultra. তো এটার মূলত দুইটা কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার, আরও একটি আছে সিলভার কালার। তো এই ওয়াচটির বর্তমান প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশত টাকা, দুই বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। তো এগুলার স্পেসিফিকেশন কি কি আছে আপনারা অবশ্যই জানেন, আমি মূলত আপনাদেরকে একটা ওভারঅল দেখিয়ে দিব। তারপর যারা স্কোয়ার শেপের নিতে চাচ্ছেন Kospet tank M three ultra, এটা হচ্ছে বক্স আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, বর্তমান প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশত টাকা। আর এইটা হচ্ছে সিলভার কালার, আমাদের কাছে দুইটা কালারই আছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার আরও একটি সিলভার কালার। তো এখন আমরা দেখব Kospet tank T three. তো এইটা হচ্ছে ব্ল্যাক কালার, বর্তমান প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশত টাকা। আর এইটা হচ্ছে সিলভার কালার। তো দুইটা কালারে কিন্তু আমাদের TechDen শোরুমে আছে। তো অনেকে বলে যে Kospet tank টি থ্রির মধ্যে আর টি থ্রি আলট্রার মধ্যে পার্থক্যটা কি, তো আমি আপনাদেরকে একটু পার্থক্যটা দেখিয়ে দিচ্ছি। তো সবার প্রথমে বলি যে Kospet tank টি থ্রিতে আপনি কিন্তু বিল্ট ইন জিপিএস পাবেন না, আর টি থ্রি আলট্রাতে কিন্তু জিপিএস পাবেন। তো আমরা যদি সবার প্রথমে এটা দেখি, এটা হচ্ছে টি থ্রি ultra. এখানে লুকটা দেখেন ভাই, বা ডিজাইনটা দেখেন, ডিজাইনটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কি পার্থক্য আছে। এটার কিন্তু এই ডিজাইনটা নাই, এটাই হচ্ছে মূল পার্থক্য। একটু দেখেই বুঝতে পারতেছেন আপনারা, এখানে একটু ডিজাইন আছে, এখানে একটু ডিজাইন নাই। তারপর আমরা যদি বাম পাশে দেখি, এই যে আপনারা দেখেন বাম পাশে, তো এটার কিন্তু একটা বাটন আর এটার কিন্তু দুইটা বাটন, এইখানেও কিন্তু কিছুটা পার্থক্য আছে। আর মেন পার্থক্য হচ্ছে এটা হচ্ছে বিল্ট ইন জিপিএস আছে আর এটা হচ্ছে বিল্ট ইন জিপিএস নাই, এটা হচ্ছে মেন পার্থক্য। আর ঘড়িটার একটু ডিজাইন দুইটা একটু আলাদা আলাদা, হালকা একটু ডিফারেন্স, তাছাড়া কিন্তু সব কিছুই সেম। তো আপনারা দেখে অবশ্যই বুঝতে পারলেন যে বেশি কিছু পার্থক্য নাই, হালকা অল্প কিছু পার্থক্য আছে একটু ডিজাইনের মধ্যে আর আপনার বিল্ট ইন জিপিএস এর মধ্যে। তো ভিতরের ফাংশন এবং কোয়ালিটি সেম, তাছাড়া এমনি কোনোতেই পার্থক্য নাই। তো এখন আমরা দেখব Kospet tank T two normal edition, এই যে এটা। তো এটার বর্তমান প্রাইস হচ্ছে সাত হাজার টাকা, এটারও দুই বছরের ওয়ারেন্টি পাবেন, বক্সের মধ্যে আরও একটা বেল্ট ফ্রি পাবেন। তো এটা হচ্ছে স্পেশাল এডিশন, নর্মাল এডিশন না। তো নর্মাল এডিশন আমাদের কাছে নাই, স্পেশাল এডিশন আছে। তো আপনারা চাইলে এই ওয়াচটিও ক্রয় করে নিতে পারবেন Kospet tank T two. এটার বর্তমান প্রাইস হচ্ছে সাত হাজার টাকা, দুই বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে।
তো ফাইনালি আমি কসপেটের কি কি smart watch আমাদের TechDen শোরুমে আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে টেক উইথ বাবর এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের স্মার্ট ওয়াচের যে কোনো সমস্যা হলে আমাদেরকে ইনবক্স করতে পারেন, ইনশাআল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। তো ভিডিওটি এই পর্যন্তই। সামনে কোনো নতুন ভিডিও পেতে টেক উইথ বাবর এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।